এবং বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ছাত্রলীগের আজকে যিনি সফলভাবে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন জননেতা শেখ ওয়ালি আসিফ ইনান ভাইয়ের নেতৃত্বে এবং নির্দেশনায় আজকে আমরা শুধু কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগ নয়, গোটা বাংলাদেশে আজকে আমরা রাজপথে আজকে আমরা একটি মিছিল করেছি। এই মিছিলে আমরা যারা জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, আজকে যারা এই বৃষ্টির দিনে আপনারা কষ্ট করে আজকে এই কিশোরগঞ্জের রাজপথকে আপনারা প্রকম্পিত করেছেন, মুজিববাদী মুজিববাদী স্লোগান দিয়ে আপনারা রাজপথকে আজকে যেভাবে শক্তিশালী করেছেন, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আজকের এই বিশাল আজকের এই মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সম্মানিত সভাপতি, আমার রাজপথের সহযোদ্ধা অনর বংশী বক্তা, আমার রাজপথের সুখে দুঃখে সবসময় যাকে আমি পাশে পাই, আমার বন্ধুবর কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি আনোয়ার হোসেন মোল্লা সুমন এখানে উপস্থিত আছে। আমি একটি কথা বলি, আমি বক্তব্য শেষ করতে চাই। কোটা আন্দোলন করছেন, এটা অনেক যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে। রাষ্ট্র কোটা আন্দোলনের জন্য মহামান্য হাইকোর্ট এটার নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে মানা উচিত। কিন্তু এই কোটা আন্দোলনকে ইস্যু করে আজকে যদি জামাত বিএনপি কোন ধরনের বাংলাদেশের অপ্রীতিকর কোন ঘটনা ঘটায়, আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে শান্তিপূর্ণ বাংলাদেশকে যদি অস্থিতিশীল করতে চায়, তাহলে আমরা বাংলাদেশ ছাত্রলীগ কিশোরগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দরা আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। তাই পরিশেষে শুধু বলতে চাই, আমরা বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের দুঃসময়ে সবসময় রয়েছে, আমরা সব সময় থাকবো। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনা আমরা মেনে বাংলাদেশ ছাত্রলীগ কিশোরগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দরা আমরা রাজপথে সবসময় থাকবো।
তাই আপনাদেরকে বলবো, মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় প্রত্যেকটা বাংলাদেশের মানুষকে মাথা পেতে নিতে হবে। বন্ধুরা আমার, সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই পর্যায়ে।